আসসালামু আলাইকুম, welcome to Uttara Blossom Cake. তো একই দিনে আমার এই একজন ক্লায়েন্ট, তো যার বার্থডে সেও আমার ক্লায়েন্ট, আর যে অর্ডার করে সেও আমার ক্লায়েন্ট। তো দেখা যায় দুই তিনজন ক্লায়েন্টই আর কি একই দিনে আমার এই রেগুলার ক্লায়েন্টের জন্য এই কেকগুলো অর্ডার করে। তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমার এই ভিডিওতে যে এই আমার ক্লায়েন্টের জন্যই আর কি এই সারপ্রাইজ গিফট হিসেবে যাবে এই কেকগুলো। তো একই দিনে আমার কাছে দুই দুইটা অর্ডার আসে ক্লায়েন্টের জন্য। তো ক্লায়েন্ট যা অবশ্য জানেও না যে তার জন্য একটা গিফট যাবে, তাও আবার সারপ্রাইজ গিফট এরকম কেক যাবে। তো আপু আমাকে বলেছিল যে আমি পিকচারওয়ালা এরকম পিকচার দিয়ে একটা কেক রেডি করে দিতে। তো আমি সেম এরকমভাবে একটা কেক রেডি করে দিচ্ছিলাম। তো কেকটা ছিল একটা কার্টুন পিকচার, মেয়ের পিকচার ছিল, আর সাইড দিয়ে এরকম আর কি এরকম আর রোজের নজল দিয়ে এরকম একটু কাজ থাকবে, আর ড্রেসের আর কি ড্রেস থিমের। আর আমি ঠিক সেম ওইভাবেই কাজটা করে দিয়েছি। এই কেকটা ছিল একটা 1.5 পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের কেক ছিল, একটু সেমি হাইট আর কি, পুরো ফুল হাইট হবে না, এটা আর কি সেমি হাইট ছিল কেকটা। আর রোজ নজল দিয়ে আমি এখানে একটু রোজ বানাতে চেয়েছিলাম, বাট ক্রিমটার কারণে হয়নি। তো যার কারণে আমি এখানে একটু সিম্পলিভাবে একটা সিম্পল ডিজাইন করে দিয়েছি, জাস্ট একটু ফ্লাওয়ার্সের মতো ডিজাইন আর কি। লাস্ট পর্যায়ে আমি এখানে কিছু সুগার বলও অ্যাড করে দিয়েছিলাম, এতে করে কেকটা দেখতে আরও সুন্দর লাগছিল। আর এখানে আমি নামটাও লিখে দিয়েছিলাম। আর এই হচ্ছে আমার কেকটার ফাইনাল লুক। তো পরবর্তীতে ক্লায়েন্ট নিজেই এসে নিয়ে যায় আমার বাসার কাছ থেকেই। আর নিয়ে যাওয়ার পর এটাকে উনি সারপ্রাইজ হিসেবে আবার পরবর্তীতে যার বার্থডে ছিল তার বাসায়ও নিয়ে যায়।